বন্ধুরা, md iqbal এবার নিজের মুখে স্বীকার করলেন shakib khan সুপারস্টার। তার কথার ভঙ্গিতে এ কথাই বোঝা যাচ্ছিল। আপনারা তার কথা একটু মন দিয়ে শুনুন।
আমার মতো রোশন বুবলি নিয়ে একটা ছবি এইভাবে চালায় দেখাও। আমার মতো রোশন বুবলিকে নিয়ে এই পর্যন্ত হাইকোর্টে ছয় বছর আগের ছবি এই পর্যন্ত হাইকোর্টে পারলে চালাও, দেখাও, এই দম থাকে। ওই বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ, এই অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়া যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। ওই কাক, ব্ল্যাক কাক যদি ছবি বানায়, সেই ছবিও হিরো হয় দেখা। আমার মতো রোশন বুবলি, ওই আদর আজাদ, ওই সৈফুল রাজ, তারপরে যে কি জানি আরো যারা আছে ওদেরকে নিয়ে ছবি বানাও। আরে মিয়া, তোমার তো ভাগ্যবালা অনন্ত জলিল, তোমার কপাল লেখা দিচ্ছে মিয়া। দিন দা ডেট থেকে পাবলিক বেরিয়ে তোমার ছবি দেখতে যে তোমার কপাল হইলে গেছে।
সুরঙ্গ সময় তো সেই শাকিব খানের বিরুদ্ধে কথা বলছে।
আচ্ছা, সুরঙ্গের সময় ছবি সুরঙ্গতে হল পাইছিল কয়টা? সিনেপ্লেক্স এবং হল মিলে বাড়তে পাইছিল পঁচিশটা।